সামনেই দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা মানেই বসন্তকাল। তো সকাল সকাল বসন্তের গানের কিন্তু শুটিং চলছে, তোমাদেরকে এক ঝলক আমি শেয়ার করলাম। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিলাম। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আজকে হচ্ছে সেকেন্ড দিন, তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য বেরিয়ে পড়েছি। আমরা এখন খেতে বসেছি, তাই না? সকালে সবাই খেতে বসেছে, সকালে ব্রেকফাস্ট করতে বসেছে। আর আজকে অনেক টুরিস্ট এসছে ঘুরতে। অনেক।
সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিলাম। আর এই যে আমাদের মাম্মাম।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, বেরোবো আজকে সেকেন্ড দিন ট্যুরে। তো এই যে সব, এই যে গাড়ির মধ্যে সব বসে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট,
আমি আস্থা ভ্রমণের ওনার Lipon Roy বলছি। আমার সারা ভারতবর্ষ ছাড়াও ইন্টারন্যাশনাল ট্যুর হয়। তো যদি কেউ যেতে ইন্টারেস্ট থাকেন আমার সঙ্গে, আস্থা ভ্রমণ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, তো আমার ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে, দিয়ে দেবো চ্যানেলে, হ্যাঁ বক্সে,
দিয়ে দেবো চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, টাটা সবাইকে।
আপনারা যোগাযোগ করে নেবেন।
তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি সাইট সিন করতে। আর তোমরা পুরো পাহাড়ের যে প্রাকৃতিক পরিবেশটা, পাহাড়ের যে দৃশ্যটা কেমন হয়, কতটা সৌন্দর্য, তো তোমরা সেটা এনজয় করতে থাকো, দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। আর কী কী পয়েন্টে আমরা নামলাম সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই।
তো এখানে তো লোয়ার ড্যাম, আপার ড্যাম দুটোই আছে। তো আমরা চলে এলাম ফার্স্ট লোয়ার ড্যাম্পে। আর লোয়ার ড্যাম্পের পাশেই রয়েছে একটা সুন্দর লেকের মতো। আর এখানে মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির, সঙ্গে রাধাকৃষ্ণ তো দেখতেই পাচ্ছ। আর কি কি রয়েছে পুরো ভিডিওটার মাধ্যমেই আমি দেখাবো, তো তোমরা দেখো, বুঝে যাবে। আশা করছি ভালো লাগবে তোমার।
মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
লোয়ার ড্যাম তো দেখা কমপ্লিট, আর এখন চলে এসেছি আপার ড্যাম্পে। আর আপার ড্যাম্পের ভিউটা দেখো কতটা সুন্দর, জাস্ট ওয়াও, আর কিছু মানে মুখে বলার মতো নয়। আর জলটা দেখো কতটা সুন্দর, ঠিক এরকমই কাচের মতো বা আয়নার মতো একদম স্বচ্ছ। আর এখানে একটু রিলস বানিয়ে নিলাম, সঙ্গে একটু ফটোশ্যুট চললো। আর এই যে দেখো চারপাশটা সব পুরো আমাদের টিমই রয়েছে কিন্তু, আর সিম্বল তো ওই টুপিগুলো দেখেই বুঝতে পারছো। তো চলো নেক্সট আমাদের সাইট সিনে রওনা করা যাক। তো একেবারে নেক্সট জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়,
তোর ঠিকানায় পাঠালাম হৃদয়,
প্রেম হলে এক সুরে গান বেজে যায়,
সে দেয় যখন তবু সেই তো ভেজায়।
ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারে মরশুম, ভালোবাসা।
তো ফাইনালি আমরা চলে এসেছি ময়ূর পাহাড়, তাই তো? এই যে এখানে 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 দেখো, তাকাও, এই যে মাম্মাম। তো চারপাশের ভিউজটা দেখো।
এরপর আমরা যাব ওই ওপরে। তো এটাই হচ্ছে মানে টপ, ওইখানে যেতে হবে। আসো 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 একটুখানি।
তো এই পাহাড়টায় যেতে গেলে কিন্তু অনেকটা মানে অনেকগুলো সিঁড়ি আছে, এই সিঁড়িটা উঠে তারপরে কিন্তু যেতে হয়। তো বয়স্করা মানে বয়স্কদের পক্ষে ওঠাটা খুব কষ্টকর। আর এই যে পাশে দেখো কত পলাশ ফুলের মালা মানে গেটে বিক্রি হচ্ছে, তো অনেকেই কিনছে, কিনে মালা লাগাচ্ছে। আর এই যে দেখো আমরা এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে মানে উপরে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আর ওপরে গিয়ে কিন্তু একটা চমৎকার দৃশ্য কিন্তু তোমাদের জন্য রয়েছে, যে ওপরে একজন স্পেশাল মানুষ রয়েছে, তোমাদেরকে দেখাবো সেটা অবশ্যই। তো চলো দেখ।
আমরা যাব ওই টপে, ওই মাথায়। প্রচুর হাওয়া, উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া, কিচ্ছু দেখতে পাচ্ছি না। প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া এখানে আছে। এখানে একটা বজরংবলী মূর্তি আছে। চলো ভিউটা দেখো ফার্স্ট। এই যে ফাইনালি।
এখানে একটা পাগলা উঠে বসে আছে, বলো।
কে ওপরে?
একটা পাগল উঠে বসে আছে। হ্যাঁ, ওই দেখো ভিডিও করছে।
একদম বাবা কামড়ে কুমড়ে দেবে, তুই যা। কেউ নেই গো, কে আছে? চলে গেছে। একদম টপে এসেও টপ মানুষকে দেখতে পাচ্ছি না।
এই সুমনদার দিকে তাকাও, এদিকে তাকাও।
পায়ের ফাঁকে ঢুকে যাচ্ছে।
সুবলদা দিয়েছে।
ভয় দেখালে হবে? আমরা আসবো না তাহলে? দুষ্টুমি করিস না, ওখানে থাকিস, ওখানে থাকিস।
এই তুমি নামো তো, ওর সঙ্গে বলছো।
ওখানে থাকিস, না, ও ওর সাথে কেউ কথা বলে না, ও আমাকে একটু কথা বলছে ওর সাথে।
বাদ দিচ্ছ, চলো।
হ্যাঁ, ওরা করতে
হাস দেখি, তুই কত বড় হাসতে পারিস দেখি, হাস। ও বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, যা হাসবে না।
কেন এরপর কি ওদের
তুই কি হাসবি দেখ।
চুপ, আমার বলছে চুপ, আমার বলছে চুপ। এবার ও আমায় ভয় পাচ্ছে। করছিস? এরকম করলে হয়? হয় কেন? সবাই তো পয়সা দিচ্ছে তো।
গাইজ দেখতেই পারলে ওপরে কে অপেক্ষা করছিল। এই পাগলটার জন্য কিন্তু ওপরে সেইভাবে গিয়ে ভিডিওই করা যাচ্ছিল না। তো দেখলে যে পায়ের ফাঁকের মধ্যে কিভাবে ঢুকে যাচ্ছিল। যাই হোক, ওকে পয়সা দেওয়া হয়েছে, তারপরে ও মানে শুধরাচ্ছে না, ওই রকম করেই যাচ্ছে। যাই হোক, একটু কেমন কেমন লাগছিল, তাই আর ওপরে সেইভাবে বেশিক্ষণ থাকতে পারিনি, জাস্ট অল্পের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখালাম। এরপর চলো আমরা নিচে নেমে যাব, আর নেক্সট সিনের জন্য অপেক্ষা রইলাম কোথায় যাওয়া যায়। তো দেখো এই যে ফাইনালি আমরা নেমে যাচ্ছি। তো এরপরে আমরা একটু খাওয়া দাওয়া করব। প্রচণ্ড গরম, আর পাহাড় বলে কিন্তু এখানে ঠান্ডা নেই, যে পাহাড় ঠান্ডা, কিন্তু ঠান্ডা একদমই নেই বন্ধুরা, এখানে কিন্তু গরম আছে, আর রাত্রিবেলা কিন্তু ঠান্ডা। তো এখান থেকে একটুখানি সবাই আমরা একটু আখের রস টস বিক্রি হচ্ছিলো। এখানে যে খুব বেশি একটা খাবার পাওয়া যায় সেরকমও না, নর্মাল আখের রস, জল, এইটুখানি কি খাবার দাবার। তো খুব একটা খাবারের পরিমাণ নেই। আর যাই হোক, খেয়ে দিয়ে নেবো আমরা, নিয়ে তারপরে আমরা নেক্সট সিনের জন্য আমরা বেরিয়ে পড়ব। যাই হোক, দেখতে।
এখানকার তো বাড়িঘরদোর দেখতে পারলে কতটা ছোট ছোট, কিন্তু কতটা সুন্দর মাটির একদম পুরোটাই। তো যাই হোক, চলে এলাম কিন্তু আর একটা সাইট সিনের জায়গায়। আর এটার নাম হচ্ছে যত সম্ভব বললো সুইসাইড পয়েন্ট। তো কেন কি বৃত্তান্ত জানি না, কিন্তু সব থেকে সেরা লেগেছে এই পয়েন্টটা। তো এখানের ভিউটা আরও বেশি সুন্দর, তোমরা তো দেখলে বুঝতেই পারবে কতটা সুন্দর। আর চলো ওপর দিকে ওঠা যাক আর তোমাদেরকে দেখানো যাক। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর জলের কালারটা দেখো, পুরো একদম যাকে বলে নীলগোলা জল।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
আমরা সুসাইড পয়েন্ট দেখার পর চলে যাচ্ছিলাম দুপুরের লাঞ্চ করব বলে আরও একটা সাইডে। তো সে যেতে যেতে দেখলাম দেখো এই যে পিককের সাথে, আমরা বাড়িতে যেমন কাক পাখি এরকম দেখে থাকি এতটা ক্লোজলি, তো সেরকম পিককের সাথে গাড়িতেই দেখা হলো। আর আমাদের গাড়িটাই কিন্তু দেখেছে পিককটাকে। যাই হোক, তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিলাম কতটা ক্লোজলি আমরা দেখেছি, খুব সুন্দর লাগছিল। এরপর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে নেক্সট পয়েন্টে যাব, যেখানে ওয়াটারফলস দেখা যাবে। তো চলো দেখতে থাকো।
ফাইনালি চলে এলাম। দেখো এই যে বামনি ঝর্ণার আপনাকে স্বাগত লেখাই রয়েছে। তো বামনি ওয়াটারফলসে চলে এসেছি আর আমরা নামছি। তো এখানে 500টা সিঁড়ি কিন্তু অতিক্রম করতে হবে, তারপরে নাকি ওয়াটারফলসটা দেখা যাবে। যাই হোক, তো দেখা যাক 500টা সিঁড়ি অতিক্রম আমরা করতে পারি নাকি, আর করে আবার আমরা উঠতে পারি নাকি। তো দেখো বলতে বলতে ওয়াটারফলসের কিছুটা অংশ কিন্তু দেখা যাচ্ছে, বয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। আর আমরা কিন্তু 500টা সিঁড়ি অতিক্রম আমাদের করতেই হবে। তো যাই হোক দেখো, আর আশা করছি ভালোও লাগবে। ওয়াটারফলস এই একটা জায়গাতেই দেখা গেছে, অযোধ্যার মানে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এই একটা জায়গাতেই ওয়াটারফলস আমরা দেখেছি।
এই হচ্ছে সিঁড়ির অবস্থা, আর এইদিকেই আছে ফলস। আওয়াজ হচ্ছে, বাট কোথায় যে পড়ছে। তো অবশেষে পুরো নিচে যাইনি। এই যে
আমি করে গেল কোথায়? আগে উঠে চলে গেল।
দিদি সাবধান। এ বাবু, এ বাবু, তুলে দে যে দিদিকে। এই তো শ্যামল, শ্যামল স্নান করছে। আর পিছনে চলে যান। শ্যামল স্নান করবে।
নামি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি।
তো গাইজ আমাদের ওয়াটারফলস দেখে আসার পথে একটা তুরবা লেক ছিল, তো সেইখানে কিন্তু নাবাটা খুব মানে ক্রিটিক্যাল ছিল। যাই হোক আমরা নাবিনি। আর এই যে দেখো অবশেষে আমরা কিন্তু রুমে ফিরে যাচ্ছি, মানে আমাদের যে ক্যাম্প ছিল সেই ক্যাম্পে, বাঞ্জারা ক্যাম্পে ফিরে যাচ্ছি। যাই হোক এরপরে আরও ভিডিও আছে, সেটা আবার নেক্সট পার্টে দেখতে পারবে। তো আজকের পর্বটি কেমন লাগলো তোমাদের, তোমরা সেটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রেখো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো।